আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি DHAKA DESIGNER থেকে। আজকে আমরা দেখব বাংলাদেশে সচরাচর কীভাবে বাথরুমগুলো ডিজাইন করা হয় বা আমরা বানাই এবং সেটার প্রবলেমগুলো বা চ্যালেঞ্জগুলো এবং একই সাথে এটার সলিউশন বা কীভাবে আমরা মডার্ন টাইমে বাথরুমগুলো ডিজাইন করি অথবা গ্লোবালি ডিজাইন করা হয় অথবা বাংলাদেশের ভালো ভালো ডেভেলপার বা আর্কিটেকচার ফার্মগুলো কীভাবে বাথরুমগুলো ডিজাইন করে। বাথরুমের ডিজাইনে আসলে প্রচুর পরিমাণে ডিটেলিং থাকে, তো সেই দিকে আমরা আজকে যাব না। পরবর্তীতে একটা একটা করে ভিডিওতে আমরা সেই ডিটেলিংগুলোতে যেতে পারি। বাথরুমের ক্ষেত্রে আমাদের কিছু কালচারাল বা ইসলামিক ইস্যু আছে যে অনেকেই আমরা পশ্চিম দিকে বা পূর্ব পশ্চিমে বাথরুমটা রাখতে চাই না বা রাখি না। তো ওই দিকটা কনসিডার করে আমি নর্থ সাউথ ওরিয়েন্ট করেই একটি বাথরুম দেখাচ্ছি। তবে যেভাবেই হোক না কেন এটার কনসেপ্টটা মূলত সেম। সো এভাবে যখন আমরা নর্থ লিখি, এটার মানে হচ্ছে কাগজের এই দিকটা হচ্ছে উত্তর, এই দিকটা হচ্ছে দক্ষিণ, এই দিকটা হচ্ছে পূর্ব, আর এই দিকটা হচ্ছে পশ্চিম। তো আপনারা ড্রয়িংয়ে কিন্তু এই সিম্বলটা খুব ফ্রিকোয়েন্টলি দেখবেন, নর্থ এভাবে লেখা থাকে, কেউ কেউ এভাবে একটি সার্কেল দিয়ে এভাবে লিখেন, আর অনেক রকম ভাবে লেখা থাকে। তবে জেনারেলি সবচেয়ে বেশি আসলে এরকম অ্যারো দিয়ে বোঝানো হয় কোন দিকটা নর্থ। সো এই বক্সটা আমরা ধরে নিচ্ছি একটি বাথরুম এবং আমি দরজাটা আঁকলাম এইদিকে। এখন আমরা এটাই ডিজাইন করব। সাধারণত ঢোকার ঠিক পরপরই এক পাশে বেসিনটা থাকে। তো আমরা প্রথমে বেসিনটা আঁকি। বেসিনটা আঁকার পরে আপনারা সবাই এটা জানেন যে এইখানে শাওয়ারটা থাকে, মাথার উপরেও থাকতে পারে বা ওয়ালেও থাকতে পারে, যেভাবে হোক না কেন এটার পরেই শাওয়ার জোনটা থাকে। আর সব শেষে থাকে আমাদের টয়লেট এবং পানি যাওয়ার যে জায়গাটা বেসিন নিচে সাধারণত একটা থাকে, আর আরেকটি থাকে এইখানটায়। তো অনেক ডেভেলপার আমরা দেখেছি বা অনেক বাসায় আমরা দেখেছি এটা এত দূর চলে আসে, যেটা আরো খারাপ মূলত। এইটাতে প্রবলেমটা কি হয়? প্রথম প্রবলেমটা হচ্ছে আপনি ঢোকার পরে যখন এই মাথা থেকে এই মাথায় যাচ্ছেন, তখন আপনার রাস্তার মাঝখানে এইখানে ওয়েট জোনটা আছে। ওয়েট জোন বলতে আমরা ভেজা অংশটা বোঝাই। একটা রুমে যদি দুজন মানুষ থাকে, দুইজন দিনে দুইবার গোসল করলে কিন্তু এই জায়গাটা বেশ লম্বা সময় ধরে ভেজা থেকে যায়। আমাদের বাথরুমে যে উইন্ডোগুলো আমরা সাধারণত দিই, এগুলোতে খুব একটা ভেন্টিলেশন বা আলো আসার স্কোপ থাকে না, আশেপাশে বাসাগুলো অনেক ক্লোজ হওয়ার কারণে। বাথরুমটা মাঝখানে থাকার কারণে এবং এই জানলা থেকে দূরে থাকার কারণে এই জায়গাটা কিন্তু খুব সহজে শুকাতে চায় না, যার কারণে দিনে দুইবার গোসল করলে এবং যারা অজু করেন বাথরুমে, অজু করার কারণে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এখানে হাত ধুলেও পাটা আলটিমেটলি এখানে দেন, যার কারণে মোটামুটি সারাদিনই ভেজা থাকে। ভেজা থাকার প্রবলেমটা কি? ভেজা থাকার প্রবলেম হচ্ছে আপনি যখন এখান থেকে টয়লেটে যাচ্ছেন, টয়লেটে অনেকবার যেতে হয়। তো যখন যাচ্ছেন আপনার কন্টিনিউয়াসলি হয় জুতা পরে যেতে হচ্ছে অথবা খালি পায়ে যদি যান বারবার এই ভেজা জায়গাটা পার হইতে হচ্ছে। তো ময়লা, আপনি বাইরে থেকে আসছেন, আপনার ময়লাটা বেসিক্যালি এইখানে এইখানে সব জায়গায় কন্টিনিউয়াসলি ছড়িয়ে যাচ্ছে, ভেজা জায়গাটা পার হইতে যাচ্ছে। এটা হচ্ছে প্রথম প্রবলেম, ময়লা বেশি হয়। দ্বিতীয় যে চ্যালেঞ্জ সেটা হয় হচ্ছে অ্যাক্সিডেন্টের একটা ইস্যু থাকে। যারা বয়স্ক লোক বা হ্যান্ডিক্যাপ্ট কেউ থাকতে পারেন বা বাচ্চারা হতে পারে, এই বারবার ভেজা জায়গাটা পার হওয়া এবং আসার কারণে এইখানটায় কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার একটা বড় সম্ভাবনা থাকে, যেহেতু আপনি চাইলেও এটাকে সারাদিন ওইভাবে শুকনো রাখতে পারছেন না। এইবারে আসি যে এটার সলিউশন কীভাবে করা হয়ে থাকে বা সাধারণত আমরা কীভাবে ডিজাইন করে থাকি। আপনারা এখন মডার্ন সবগুলো বাসাতেই গেলেই এই বিষয়টা দেখতে পাবেন। আগের মতো এখানে বেসিকটা আগের মতো এখানে থাকছে। এরপরে মূলত চলে আসে টয়লেটটা। সো অনেকেই বেসিনের পাশে টয়লেটটা রাখতে চান না। এটার মূল কারণ হচ্ছে বেসিনের খুব কাছে অনেকের কাছে অকওয়ার্ড বা উইয়ার্ড লাগতে পারে, যার কারণে এখান থেকে এখানে যে ডিস্টেন্সটা, এটা বলা হয় মিনিমাম 400 মিলিমিটার রাখতে। তো আপনারা চাইলে কিন্তু আর একটু বাড়িয়ে 18 ইঞ্চি থেকে 2 ফিট পর্যন্ত করতে পারেন, এই টয়লেটের সেন্টার থেকে বেসিনের এই বক্সটার আগ পর্যন্ত। এবং এখান থেকে এদিকেও আপনি কিন্তু, আমি যদি বাড়িয়েই বলি 24 ইঞ্চি রেখে তারপরে আপনি হচ্ছেন শাওয়ারটা দিতে পারেন। তো শাওয়ারটাও কিন্তু আপনি 36 ইঞ্চিতে করতে পারেন, আরও ছোটও করা যায়, মিনিমাম 36 ইঞ্চি। 3 ফিট, দুটো মিলে 4 ফিট, 4 3 7, আর এখানে আরও 2 ফিট বা 24 ইঞ্চি দিলে আপনার কিন্তু 3 7 8 9, 9 ফিটে কিন্তু সুন্দরভাবে, আরও কমেও করা সম্ভব খুব ভালো মতো, কিন্তু 9 ফিট ধরে আমরা কিন্তু খুব ইজিলি বাথরুম ডিজাইন করতে পারছি। আর এদিকে 4 ফিট হলেও হয়। এই জায়গাটা হচ্ছে শাওয়ার জোন। তো এইখানে শাওয়ার জোন করার যে সুবিধাটা সেটা হচ্ছে আপনি যখন বাথরুমে ঢুকে আসছেন তখন এতটুকু জায়গা পর্যন্ত আপনি শুকনো পাচ্ছেন। শুকনো পাওয়ার সুবিধাটা কি? প্রথমত, যেহেতু ভেজা জায়গায় যাওয়া আসা কম হচ্ছে, আপনি শুকনো জায়গায় আসার কারণে আপনার এই পানিটা বা ভেজা জায়গাটা, কারণ এই জায়গাটা আমরা সবচেয়ে বেশি ইউজ করি, তো সারাদিনে হয়তো যে দুইবার শাওয়ার করলেন সেই দুইবারই আপনি এখানে আসলেন অথবা অজু করার সময় গেলেন, আর এখানে আপনি একটি পাপোশ রাখলেন। সো বারবার যখন আপনি টয়লেট ইউজ করছেন তখন কিন্তু আপনাকে ভেজা জায়গাটা দিয়ে আপনার যাওয়া আসা করতে হচ্ছে না। এই সুবিধাটার কারণে স্পেশালি বয়স্ক মানুষদের জন্য এবং ক্লিনলিনেসের জন্য এই সিকোয়েন্সটা বেটার। এই জোনটাকে বলা হয় Dry zone. So dry জোনগুলো dry জোনে আছে আর ওয়েট জোনগুলো ওয়েট জোনের দিকে আছে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও যে আমরা ট্রেডিশনাল কীভাবে বাথরুম ডিজাইন করি বা করা হয় আর মডার্ন সিস্টেমে বাথরুমগুলো আসলে কীভাবে ডিজাইন করা হয়। এটার সুবিধা হচ্ছে ড্রাই এরিয়া, ওয়েট এরিয়া আলাদা থাকবে। ড্রাই এরিয়া, ওয়েট এরিয়া আলাদা থাকার কারণে সবচেয়ে বড় যে সুবিধাটা হবে, আপনার জায়গাটা ময়লা কম হবে, আর দ্বিতীয়ত অ্যাক্সিডেন্টের ইস্যুগুলো অনেক কম থাকবে। Thank you.